সোমনাথের জীবনে আবার নতুন ঝড় আসতে চলেছে বন্ধুরা। রাহুল আজকে নিজের মুখে বলছে, কি করে ভুলি আজও তোমাকে, মানে সে আবার মন্দিরাকে ইঙ্গিত দিচ্ছে বন্ধুরা। তো এই কথাগুলো কোথায় বলেছে আর কোন ঝড়ের কথা বলছি আমি, চলো ভিডিওটা দেখো, সবটা বলবো, সবটাই জানতে পারবে। আর এইদিকে টিনু কিভাবে দালালকে ইগনোর করছে বা দালালের কাছ থেকে সে নিজেকে কিভাবে গুটিয়ে নিয়েছে, চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আবার সোমনাথের জীবনে নতুন ঝড় আসতে চলেছে, মানে সোমনাথের জীবনে সেই তলপাল করে দেওয়া ঝড় আবার উঠবে বন্ধুরা। আবার এই রাহুল কামব্যাক করেছে মন্দিরার জীবনে। তো প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপরে কিন্তু মন্তব্য করবে কোথায় বলেছে, কেন বলছি, সবটা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা যে Mandira এখন সুন্দর করে সংসার করছে, তাই না? সুন্দর করে স্বামীর সাথে, শাশুড়ির সাথে, শ্বশুরের সাথে সুন্দর করে সংসার করছে। তার ব্লগিংগুলো দেখে মনটা কোথাও না কোথাও ভরে যাচ্ছে। কিন্তু অন্যদিকে কি হচ্ছে বলো তো? অন্যদিকে তাকে নিয়ে মানে একদম কি বলবো, মানে উস্কানো, রীতিমতো তাকে খুচানো হচ্ছে, রীতিমতো তাকে উস্কানো হচ্ছে যাতে Mandira আবার উস্কে যায়। আর সেইভাবে আজকে Mandira থাকতে না পেরে যে Mandira একটা ভিডিও দিয়েছে আজকে, কাদেরকে নিয়ে ভিডিও দিয়েছে? ওই দুটো শয়তান মহিলাদেরকে নিয়ে। এক হলো দালাল ঢেমনি, আর দ্বিতীয়ত হলো ওই যে কে বলো তো, ওই যে বোন, সোনা বোন। মন্দিরার জীবনে ওই যারা এসেছে দিদি, যারা এসেছে বোন, তারা ওকে বিশ্বাসঘাতকতা করেছে। কেন বলো তো? কারণ যে যারা যারা ওকে ব্যবহার করেছে, হ্যাঁ ওই মারু ওকে জাস্ট ব্যবহার করেছে, ফারিয়া ওকে ব্যবহার করেছে। Mandira যখন প্রেম করছিল, যখন পরকীয়া করছিল, তখন Mandira অসহায় অবস্থায়, মানে প্রেম যে সাপোর্ট করবে সেই তখন আপন, তাই না? তো নিশ্চয়ই তারা সাপোর্ট করেছে। এখানে তো এইটুকু ক্লিয়ার যে ওরা সাপোর্ট করেছে বলেই তো Mandira ওই সময়ে, ওই অসময়ে যখন তার আত্মীয় স্বজন নিজের কেউ পাশে ছিল না, এমনকি তার মাও কিন্তু সেই সময় তার পাশে ছিল না, তখন সে কাকে বেছে নিয়েছিল? একমাত্র তার সোনা বোন ওই ফারিয়াকে। আর ফারিয়ার বাড়িতে গিয়ে কিভাবে থেকেছে সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরেছি, বা আমার চ্যানেলে সেই ভিডিওগুলো আছে, তোমাদের কাছে শেয়ার করেছি যে কিভাবে Mandira সেখানে থেকে ওই রাহুল ছেলেটির সাথে দেখা করেছে, এমনকি কিভাবে ওখানে থেকে নিজের পরকীয়াটাকে কন্টিনিউয়াসলি করে গেছে বা বজিয়ে রেখেছে। আর সেটাতে কে সাপোর্ট করেছে? এই ফারিয়া। কেন? শুধুমাত্র নিজের চ্যানেল গ্রো করার জন্য। আজকে যখন চ্যানেল গ্রো হয়ে গেছে, যখন Mandira আর পাত্তা দিচ্ছে না, তখন কিন্তু ওরা নিজের রূপটা আবার মানে মানে পাল্টে ফেলেছে। ওই যে ইমোশন রূপটাকে আর ধরে রাখতে পারলো না, সাথে সাথে Mandira হয়ে গেল খারাপ। বুঝতে পারলি তো Mandira? দেখ তুই কি করেছিলি, তুই কি করেছিলি তখন ভাব। তোর জীবনে একটাই মানুষ আছে যে হলো সোমনাথ, যে তোকে শুধুমাত্র নিঃস্বার্থে, শুধুমাত্র ভালোবাসার জন্য তোকে প্রত্যেকটা জায়গায় প্রোটেক্ট করে গেছে, আজও তোকে প্রোটেক্ট করছে। কিন্তু আমার মনে হয় না যে তুই এখন শান্ত থাকবি। সোমনাথ, তোমাকে একটা কথা বলি ভাই, Mandira এবার যদি কোনো রকমের বদমাশি করেছে, মানে আবার সে এই প্রেমের মধ্যে জড়িয়ে পড়েছে, তুমি ওকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে সারা জীবনের মতো তোমার দরজা ওর জন্য বন্ধ করে দিবে। কারণ এইদিকে বন্ধুরা রাহুল আবার কামব্যাক করেছে, রাহুল কামব্যাক করেছে। যেই রাহুল এতদিন ধরে সুপ্ত অবস্থায় ছিল, মানে তার কোনো আতাপাতা ছিল না, হঠাৎ করে সে কেন জাগ্রত হলো? কি রাহুল আবার নতুন করে গেম খেলতে চলে আসলে, তাই না? নতুন করে ইচ্ছা হলো একটু মেয়েটাকে আবার ডুগডুগি বাজিয়ে দিই, কারণ এই মেয়েটাকে নিয়ে তো অনেক খেলা গেছে। হ্যাঁ, Mandira কে নিয়ে কে না খেলেছে বলো তো? ওইদিকে ফারিয়া নিজের চ্যানেলটা গ্রো করে নিল, এইদিকে দালাল ঢেমনি ওকে ব্যবহার করে একটা কার্ড দিয়ে নিজের চ্যানেলটাকে একদম হু হু করে সাবস্ক্রাইবার আর ভিউজ, বাহ দারুণ দারুণ কামিয়েছে, তখন দারুণ ইনকাম করেছে। আর আজকে যে Mandira ভিডিওটা করেছে না, সেটা নিয়েও কিন্তু এই দালাল ঢেমনির বিন্দু মাত্র লজ্জা নেই, বিশেষ করে বিন্দু মাত্র লজ্জা নেই। আজকে সে আবার তার বিপক্ষে আরেকটা ভিডিও করতে বসে গেছে। মানে মানুষের মধ্যে সামান্যটুকু আত্মসম্মান বা নিজের মধ্যে একটা মানবিকতা বলে জিনিস থাকে, যে মেয়েটা যখন এতটাই বিরক্ত হচ্ছে, বরের সাথে সংসার করছে, রীতিমতো করুক না, ওই তার কোনো কিছু খারাপ করছে না, আমরা তো ওর খারাপ কিছু দেখতে পাচ্ছি না ভিডিওতে, বা ওর বর এসে ক্যামেরাতে বলছে না তো যে আমার বউ আবার বদমাশি করছে হেনা তেনা। কিছুদিন আগে সোমনাথ একটা ভিডিও করে সেখানে বলে দিল যে এমনি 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 নামগুলো নিয়েছে, ঠিক আছে। সেটা করার পর আবার ভিডিও করলো, বাস তারপরে মাঝে মধ্যে মাঝে মধ্যে Mandira কে নিয়ে ভিডিও করছে, আবার Mandira কে রীতিমতো খুঁচাচ্ছে, উস্কাচ্ছে যে Mandira নাকি আবার পালাবে। মানে বুঝতে পারছো এরা কিভাবে একটা সংসারকে তছনছ করে দিচ্ছে বন্ধুরা। এই দালাল ঢেমনি যারা যারা পরকীয়া করে তাদের কিভাবে কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছে যে তোদের সংসার ভাঙবে, একদম ভাঙবে, আমি পাশে আছি, পরকীয়াকে নিয়ে আমি লড়াই করব, আমি সাপোর্ট করে ভিডিও করব, যারা যারা পরকীয়া করবি আমার কাছে চলায়, আমার কাছে যোগাযোগ কর। সেইভাবে ফারিয়া যখন সাপোর্ট করছিল তখন ফারিয়া, ঠিক আছে, বুঝতেই পারছো পরকীয়া যখন করছে গাঢ় সাঢ় প্রেম, তখন ফারিয়া যে সাপোর্ট করেছে তখন ফারিয়া তো প্রিয় বোন হবেই। কিন্তু এখন যে Mandira নিজের জীবনে ফিরে গেছে, স্বামীর কাছে ফিরে গেছে, সুন্দর করে সংসার করছে, এখন সে বুঝতে পেরেছে না কে আমাকে ব্যবহার করেছে আর কে আমাকে সঠিক পথটা দেখিয়েছে বলেই সে আজকে শ্বশুর শাশুড়িকে নিয়ে সুন্দর করে থাকছে বা শ্বশুর শাশুড়িকে সময় দিচ্ছে। কারণ সে বুঝতে পেরেছে যে একমাত্র ভালো কিন্তু আমার বর আর আমার শ্বশুর শাশুড়ি চেয়েছে। আর যারা যারা আমাকে ব্যবহার করেছে, যারা যারা আমার পাশে থেকেছিল ওই অসময়ে, যেই অসময়টা আমি বলে মনে করেছিলাম সেটা হলো গিয়ে যে ওরা আমাকে জাস্ট ব্যবহার করেছে শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য। ফারিয়া নিজের বাড়িতে রেখেছিল নিজের চ্যানেল গ্রো করার জন্য, আর এই যে দালাল ঢেমনি ঘাটটা দিয়েছিল শুধুমাত্র নিজের ভিউজের জন্য আর নিজের চ্যানেলে ভিউজ তত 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 করে বাড়ানোর জন্য। আজকে না হলে এই দালাল ঢেমনি রোজ রোজ যেভাবে Mandira সুন্দর করে সংসার করছে সেটা দেখে ওর গা হাত পা জ্বলতো না, থেকে থেকে ওই Mandira কে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ভিডিও করতো না যে Mandira আবার পালাবে, Mandira নামে রেকর্ডিং আছে ওগুলো ফাঁস করবো হেনা তেনা। ওই জন্য Mandira আজকে একটা মানে দারুণ একটা কথা বলেছে যে সব কিছু হ্যাঁ আস্তে আস্তে না বলে একবারে একটা ভিডিওতে দিয়ে সব করে দাও না, সব মানে যতগুলো তোমার স্টকে আছে সব দিয়ে দাও, সব কিছু একবারে, একবারে বলতে না 15টা ভিডিও করার কন্টেন্ট বলেছে, যা অল্প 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 করে 15টা ভিডিও করো, তাহলে তোমার অনেক টাকা রোজগার হবে। Mandira এই সততাটাকে না বজিয়ে রাখিস, এবার পা পিছলাস না Mandira, না হলে বিশ্বাস কর আশা করি তোকে আর সোমনাথ সুযোগ দিবে না, বুঝতে পারলি? সোমনাথ আর সুযোগ দিবে না। ওই দালাল ঢেমনি ওই তো দুনিয়ার চুতিয়া হারামি আছে, বুঝেছিস? কারণ ওই ঢেমনি যেদিকে লাভ দেখবে, যেদিকে মানে নিজের স্বার্থটা দেখবে, সেদিকে ফুটুত করে ঘুরে যাবে। আজকে যেভাবে Tina কে সাপোর্ট করছে, যেইভাবে Tina র পরকীয়াকে সাপোর্ট করে করে ভিডিও করছে, কিন্তু Tina ও দেখো কীভাবে ইগনোর করছে, সেটাও তোমাদেরকে পরে বলছি। আগে বলি এই একে নিয়ে, রাহুলকে নিয়ে। যেই রাহুল এতদিন ধরে সুপ্ত অবস্থায় ছিল বন্ধুরা, আজকে সেই রাহুল আবার জাগরিত হয়েছে, বুঝতে পারলে কিভাবে বলো তো? সেই রাহুল নিজের চ্যানেলে, যেই চ্যানেলটা Mandira প্রমোট করেছিল নিজের চ্যানেলে, মনে আছে তোমাদের? Mandira ভাই বলে প্রমোট করেছিল না, আমার ভাইয়ের এটা চ্যানেল হলো, তোমরা পারলে সাবস্ক্রাইব করে দিও, সবাই ভিডিও দেখো। সেই ভাই হ্যাঁ হঠাৎ করে সাইয়া হয়ে গেল, তারপরে সব কিছু তোমরা জানোই। আর সেই ভাই হঠাৎ করে উধাও, তার কোনো আত্মা পাত্তা ছিল না। এমনকি সে কমিউনিটি পোস্ট শেষে একবার করে অনেকদিন আগে বলেছিল যে এই বিষয়ে আর কোনোদিন কিছু বলবো না, কিন্তু আজকে যেমনি Mandira নিজের চ্যানেলে ভিডিও দিয়েছে, Mandira র বিপক্ষে ওই দালাল ঢেমনি ভিডিও করেছে, সেখানে ওই ফারিয়া করেছে, সেইভাবে এই রাহুল কেন বাদ থাকবে? রাহুলও নিজের চ্যানেলে ফ্রাক করে একটা ভিডিও দিয়ে দিয়েছে বন্ধুরা। কিছুক্ষণ আগে আমি ভিডিওটা দেখলাম, সেখানে একটা গিটার বাজাচ্ছে ওই, আর একজন পাশে গান বলছে। গানটার মিনিংটা জাস্ট তোমরা বুঝবে যে সে পুরোপুরি গানটা ডেডিকেট করেছে এই Mandira কে, Mandira কে রীতিমতো উস্কাচ্ছে, Mandira কে আবার সে ইঙ্গিত দিচ্ছে যে আমি তোমাকে আজও ভালোবাসি। এভাবে বলার মানেটা কি? বলার মানেটা কি তোমরাই বলো যে রাহুল এইভাবে কথা বলছে কেন? কেন এই ছেলেটা আবার Mandira র জীবনে এসে Mandira র জীবনটা, সোমনাথের জীবনটা আবার তছনছ করে দিবে? তোমরা সবাই জানো যে Mandira ওই রাহুলকে সত্যি সত্যি ভালোবাসছিল। রাহুল নাটক করতে পারে, রাহুল হয়তো ওর শরীরের জন্য বা টাকার জন্য ওকে ইউজ করেছে, হ্যাঁ ওকে জাস্ট ইউজ করেছে, বিছানায় ওকে ব্যবহার করেছে। আজকে দালাল ঢেমনি বলছিল না যে ইস আমি ফ্ল্যাটে গেছিলাম, তখন তোরা কি কাম নজরে সবাই দুজনে দুজনের দিকে তাকাচ্ছিস, মনে হচ্ছে কাম বয়ে যাচ্ছে। মানে এই কথাটা শুনে এত বিচ্ছিরি লাগছিল, বিশ্বাস করো, যে কি করে একটা মহিলা এমন হতে পারে যে মহিলাটা নাকি একটা মহিলার মানে Mandira র অসময়ে পাশে দাঁড়িয়েছিল, তখন তারা কি নজরে তাকাচ্ছে সেটাকে কিভাবে এই সোশ্যাল মিডিয়াতে এখন বিশ্লেষণ করছে বলো তো? কতটা জঘন্য, কতটা নিম্নতম মেন্টালিটির হলে যে সেই সিচুয়েশনটা এখন হ্যাঁ বিশ্লেষণ করে বলছে তারা কিভাবে নাকি কি করেছে। আমি পাশের ঘরে আধা ঘন্টা থেকে পৌনে ঘন্টা অবধি ছিলাম, ওরা কি করছিল? ওখানে তো বিছানাও ছিল না, মেঝে শুধু ছিল, মেঝে তো ওরা নিশ্চয়ই কিছু করেছে, ওরা কি করেছিল আমি সেটা জানি না। মানে পুরোপুরি ব্যাপারটা খলসা করে দিচ্ছে যে ওরা কি করেছে, আবার বলছে আমি কিছু জানি না। বুঝতে পারছো? এই মেয়েকে কোনোদিন কেউ বিপদে কাছে রাখা বা ওর ধারে কাছেও থাকা বিশাল বড় অপরাধ, মানে জীবনে আবার একটা হ্যাঁ বিপদ ডেকে আনা, বুঝতে পারলে? আর যেইভাবে আজকে টিনু ওকে সাপোর্ট বানিয়েছিল না, তো টিনুও ঠিক চিনতে পেরেছে এই যে Mandira র ভিডিওটা দেখে। আর কেন বলছি বলো তো? কারণ টিনুও একটা গতকালকে যে ভিডিওটা দিয়েছিল সেখানে দেখবে টিনুর কমেন্ট বক্সে দালাল ঢেমনি একটা কমেন্ট করেছে, ওয়ান ডে হয়ে গেল, মানে আজকে এতক্ষণ অবধি টিনু ওই কমেন্টটাতে না লাভ রিয়াক্ট দিয়েছে না ওই কমেন্টের কোনো রিপ্লাই দিয়েছে। যেখানে টিনু ওর কমেন্ট পড়ার সাথে সাথে কমেন্টটাকে পিন করে বা সাথে সাথে লাভ রিয়াক্ট দিয়ে একটা রিপ্লাই দেয়, যেখানে টিনু না লাভ রিয়াক্ট দিয়েছে না রিপ্লাই দিয়েছে। মানে টিনুও এবার ওই দালাল ঢেমনির কাছ থেকে আস্তে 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 করে সাইড কেটে নিচ্ছে, কারণ ওই দালাল ঢেমনির রূপটা ওই টিনুও হয়তো বুঝতে পেরেছে, বা ওইও হয়তো ভাবছে যে না, এর কাছে কোনো দুঃখের কথা একদম শেয়ার করা উচিত না। এই যে সৌমালি বলেছিল না, sandip কে বলেছিল খালকেটা কুমির ঢুকিয়েছে, সীমাদি কি করবে না করবে সেটা পরের কথা, কিন্তু দালাল ঢেমনি কি করলো সেটা বলো তোমরা, দালাল ঢেমনি কি করলো সেটা বলো। আজকে দেখো রাহুল কিভাবে এই শয়তান ছেলেটা কিভাবে আবার Mandira র জীবনে হ্যাঁ ঢোকার চেষ্টা করছে বলো তো, কিভাবে ঢোকার চেষ্টা করছে। তো আমি একটাই কথা সোমনাথকে বারবার বলছি, সোমনাথ এবার তুমি পারলে তোমার বউকে আটকাও, শক্ত করে ধরে রাখো, কারণ Mandira সত্যি সত্যি রাহুলকে ভালোবাসছিল। রাহুল ছেলেটা জাস্ট ওকে ব্যবহার করেছে, ওকে মানে কি বলবো, ওকে জাস্ট ওর শারীরিক চাহিদা মিটিয়েছে, বুঝতে পারলে তো? ওই ছেলেটা আবার হয়তো ইঙ্গিত দিচ্ছে, ওই দেখেছে আবার সুযোগ পেয়েছি, হতেই পারে, কারণ ও তো ব্যাচেলার, ওর তো আগে পিছে কেউ নেই। কিন্তু Mandira যদি আবার ওদিকে নাক গলায়, Mandira কে আর তুমি চান্স দিবে না। এবার যদি কোনো রকমের ছলকপট Mandira করেছে সোমনাথ, আর তুমি ওকে আর নিজের বাড়িতে রাখবে না বা নিজের ওয়াইফ বলে আর ওকে মান্যতা দিবে না। অনেক হয়েছে, আর না, অনেক সম্মান, অনেক মান সম্মান, অনেক সোশ্যাল মিডিয়াতে কি না হয়েছে, হইচই হয়েছে চারিদিকে, অনেক কিছু শুনেছো তুমি, আর না সোমনাথ, আর না। আর সোমনাথ পারলে দালাল ঢেমনিকে কিছু পড়ো, কিছু করো, এই দালাল ঢেমনি এমনি মানবে না, এর একটা ব্যবস্থা নাও, আইনত একটা ব্যবস্থা নাও যে প্রত্যেক দিন কী আছে, যেটা ভিডিওতে দেখবে সেটাই নিয়ে কথা বলবে, আদারওয়াইজ নো, কোনো পার্সোনাল কথা নয়, কোনো কন্ট্যাক্ট যেগুলো বা কোনো রেকর্ডিং, এগুলো কথা কেন সে বলবে? তুমি ব্যবস্থা নাও সোমনাথ, শুরুতেই ব্যবস্থা নাও, শুরুতে একটা কিছু করো, না হলে জীবনে আবার সেই তছনছ করা দিনগুলো আসবে, আবার তখন হ্যাঁ এতটা মানে ভয়াবহ রূপ ধারণ করবে কি না, তখন আর সামাল দিতে পারবে না। কারণ এই দালাল ঢেমনি এক নম্বরে চুতিয়া, না ওর কোনো লজ্জা আছে না ওর কোনো মান সম্মান আছে, ঠিক আছে? ওই প্রত্যেকটা কথার বেলাগাম উত্তর দিবে। আজকে ওর দালালের কমেন্ট বক্সে সবাই জুতাটা নিয়ে পিটিয়েছে, ওর লাইভে বিশ্বাস করবে না বন্ধুরা, সবাই ওকে কি না কি জঘন্য ভাষায় কমেন্ট করেছে। ওই কমেন্টগুলো যদি আমাদেরকে করতো না, তো আমরা মনে হয় হ্যাঁ মানে লাইভটা করতে পারতাম না, বন্ধ রেখে দিতাম। অথচ দেখো এই দালাল ঢেমনি সুযোগ নিচ্ছে, বাপরে এখন তো আমার ভিউজ তত্তর তত্তর করে বাড়বে, কারণ আমাকে নিয়ে 4 লাখের চ্যানেল ভিডিও করেছে, বিশাল একটা পাওনা। আর সেটা বলেই দিল ভিডিওতে যে আমাকে নিয়ে তুই ভিডিও করেছিস, এটা আমার বিশাল বড় পাওনা।
এটাই চাই, ওই এটাই চাই। কেউ পজিটিভ দিক থেকে ভাইরাল হতে চায় আর কেউ নেগেটিভ দিক থেকে নেগেটিভ ভিউয়ার্সদের সাপোর্টে আরও উপরে উঠতে চায়। কারণ নেগেটিভিটি মানে নেগেটিভলি মানুষ বেশি বেশি তাড়াতাড়ি এগোয়, ঠিক আছে? তো এই দালাল ঢেমনি সেটারই সুযোগ নিচ্ছে Mandira. Mandira আর পিছলাবে না। এবার তুমি না ফারিয়ার কথার উত্তর দিবে, না এই দালাল ঢেমনির কথার উত্তর দিবে। জাস্ট তুমি নিজের লক্ষ্যে নিজের পরিবারটাকে সামলাও, নিজের পরিবারে নিজের বরটাকে সামলাও, নিজের বরের পাশে থাকো, বরের কথা শোনো। আর শ্বশুর শাশুড়ি, যেই শাশুড়ি সত্যি সত্যি অনেক করেছে। তুমি যখন নাছর বান্দা হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলে না, যখন ওই পরকে হাবুডুবু খেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলে, তখন কিন্তু ওই শুধুমাত্র ওই শাশুড়িই কিন্তু ওই তোমার সংসারটাকে দেখেছে, সোমনাথকে সামলিয়েছে। তোমার মেয়ে যখন ওখানে ওই ফারিয়ার বাড়ি থেকে যখন বাড়িতে আসতো না, তোমার মেয়েকে কত ভালোবেসেছে তোমার শুধুমাত্র এই শাশুড়ি। খুব ভালো মানুষ, ওকে মানে ওর কথাগুলো শোনো, প্রয়োজন পড়লে মনের কথাগুলো ওই শাশুড়ির সাথে শেয়ার করো। তবুও এই ওয়াইটির কাউকে না, কাউকে না, কোনো controversy ক্রিয়েটারকে না, না controversy ক্রিয়েটার, না কোনো বাইরের মানুষকে, বুঝতে পারলে? পারলে ওই মা, যেই মা তোমাকে জন্ম দিয়েছে না, হয়তো মা কোনো কারণে এখন মানে হয়তো ই হয়ে গেছে, পারলে ওই মাকে নিজের করো। কারণ মা পৃথিবীতে মা তো মা হয়, ঠিক আছে? হয়তো তোমার মনে হচ্ছে যে মাও আমার পাল্টে গেছে, না গো, সময়ে হয়তো তোমার মায়ের সাথে তোমার সম্পর্ক খারাপ হয়ে গেছে, যাই হোক আমি সবটা মানে তুমি বলছো যে তোমার মা আবার তোমাকে ব্যবহার করছে হেনা তেনা, তবু বলবো মা হয়তো সন্তানের কখনো খারাপ চায় না, ঠিক আছে? তো তুমি পারলে তোমার মায়ের সাথে তোমার বাবাকে যেভাবে ট্রিটমেন্ট করছো, প্লিজ সব কিছু নিজের মধ্যে রাখো, এই সব কিছু বাইরে করো না Mandira, না হলে তোমাকে আবার বেঁচে খেতে এদের 2 মিনিট লাগবে না। আর এদিকে রাহুল এদের সাথে মিশে আবার তোমাকে ওই পথে নামানোর ব্যবস্থা করছে। অনেক কিছু তোমার ধ্বংস করেছে, অনেক ইমোশন, অনেক টাকা পয়সা, মান সম্মান সব নষ্ট হয়ে গেছে তোমার। সেগুলো অর্জন করতে হ্যাঁ অনেক দিন লেগেছে তোমার, অনেক কষ্ট করে আজকে চ্যানেলটা এই জায়গায় দাঁড় করেছো। আবার এই জায়গায় এই জিনিসগুলোকে ভুলে আবার সুন্দর করে সংসারটা করছো, অনেক কষ্টে সুন্দর করে এই সংসারটা করছো না, এটা ওদের সহ্য হচ্ছে না, বুঝতে পারলে? তো যার জন্যই বলছি যে আর ওইদিকে পা দিবে না Mandira, কারো কথায় আর ডলবে না। আর সোমনাথ, নিজের সংসারটাকে সুন্দর করে সামলাও, মন্দিরাকে মানে সময় দাও, মন্দিরাকে বুঝাও, আর কারো কথায় কান দিবে না, নিজের মতো ব্লগিং করে যাও, বাস সংসারটাকে সুন্দর করে ধরে রাখো। এই দালাল ঢেমনি, বিশ্বাস করো, এই সময়ে সময়ে রূপ বদলায় বন্ধুরা। দালাল ঢেমনি কোনো দিন কোনো সংসারকে এই জোড়া লাগাতে পারেনি, শুধুমাত্র যখনই পরকীয়ার ব্যাপার আসবে একদম মানে এক চক্ষা হিসাবে, বুঝতে পারলে, মানে একতরফা ওই পরকীয়াটাকে দিনের পর দিন সাপোর্ট করে, ওকে সাপোর্ট করে তল্লাই দিবে আর ভিডিও করবে, ভিউজ কামাবে, বুঝতে পারলে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থেকো। Mandira আর না, আর রাহুলের দিকে তাকাস না Mandira, রাহুল আবার নতুন করে গেম খেলছে। চলো টাটা।